হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাবো বিরিয়ানি। তার জন্য বিরিয়ানি মশলাটা জায়ফল, জয়িত্রী, স্টারফুল, লবঙ্গ, এলাচ আর সাজিরে, মরিচ সবগুলোকে আমরা শুকনো কড়ায় সুন্দর করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এই দেখো আমরা শুকনো কড়ায় ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এগুলোকে আমরা গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার জন্য রেখে দেবো, আর কিছুটা মশলা রেখে দেবো, সেটাকে আমরা চালের মধ্যে গোটা অবস্থায় দেব। তো চলো দেখতে থাকো। তো আমরা এই জাফরানটাকে জলে গুলে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, গোটা মশলা যেগুলো লাগে সেগুলো নিয়ে নিয়েছি, আর বেরেস্তা ভাজার জন্য বেরেস্তার পেঁয়াজও নিয়ে নিয়েছি। এখন আমরা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। বেরেস্তার পেঁয়াজটা আমরা একটু বাদে ভাজবো। তার আগে আমরা যেহেতু আলু বিরিয়ানি আজকে হবে আমাদের, সেহেতু আমরা আলুটাকে আগে কড়ার মধ্যে দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। তো এই একই প্রসেস হবে যদি আমরা চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি করি। তো আজকে আমাদের হয়েছে চিকেন কষা আর আলু বিরিয়ানি। তো সেহেতু আলুটাকে আমরা তেলের মধ্যে দিয়ে তার মধ্যে কালারের জন্য জাফরান দিয়ে দিচ্ছি। তো এবার আমরা বিরিয়ানির যে মশলাটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম শুকনো কড়াই নেড়ে গ্রাইন্ডারে গুঁড়িয়ে, সেই মশলাটা আমরা এই আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে আদা রসুন দিয়ে তার মধ্যে আমরা এই মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। মোটামুটি আধ ঘন্টা মতো কষাতে হবে। পরিমাণ মতো নুন, চিনি সব কিছুই দিয়ে দেবেন এর মধ্যে। তো দিয়ে তার মধ্যে আবার আমরা একটু কালার হওয়ার জন্য জাফরান দিয়ে দিলাম। তো এইভাবে আমরা বিরিয়ানি মশলাটাকে কষতে থাকবো। তো বিরিয়ানি, আলু বিরিয়ানি, আলুটাও মোটামুটি কষানো রেডি হয়েই গেছে আমাদের। তো এবার দেখতে থাকুন। তো এরপর আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমরা তেলটা গরম হলে তার মধ্যে একটুখানি আমরা একদম বিরিয়ানিটা একটু অন্য স্টাইলে করার জন্য একটু কুচনো চিকেন দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা আলু বিরিয়ানি, তো এই কুচনো চিকেনটাকে আমরা সয়া সস, ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং এটাকে আমরা হালকা তেলে একটু ফ্রাই করে নিয়ে এটা মানে আলু কষানোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর আমরা বিরিয়ানির জন্য রেডি করছিলাম বেরেস্তা। তো বেরেস্তার পেঁয়াজটাকে একদম মানে মুচমুচে করে করে ফ্রাই করতে হবে। তো এইভাবে আমরা ফ্রাই করে নিয়েছি। তো বেরেস্তার পেঁয়াজ আমাদের রেডি। এবার আমরা একদিকে বসিয়ে দিলাম চালটাকে। এটা মোটামুটি 2 কেজি চাল। তো এই চালটা ঝরঝরে হওয়ার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লেবু রস আর এই যে গোটা গরম মশলাগুলো, জয়িত্রী, কাবাব চিনি, এলাচ, লবঙ্গ, স্টার ফুল, সব কাবাব চিনি সব কিছু আমরা এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে আচ্ছা, এইটাও কিন্তু অপশনাল, তোমরা এইভাবে যদি না দিতে চাও যে খাওয়ার সময় এগুলো কিন্তু মুখে লাগে, যদি মনে করো এইভাবে না দিয়ে তোমরা একটা সাদা মানে হালকা মানে পাতলা কাপড়ের মধ্যে বেঁধে এই মশলাগুলো দিয়ে দেবে, তাও দিতে পারো। সেটা দিলে কি হবে, ফ্লেভারটাও চলে আসবে, মশলাগুলো খাওয়ার সময় মুখের মধ্যে লাগবে না। তো এরপর আমরা বিরিয়ানির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি আর স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। এবার দিয়ে আমরা এই চালটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো। আর চালটা দেখো একদম ভেঙে ভেঙে যায়নি, পুরো ঝরঝরে হয়েছে। বিরিয়ানির চাল তো আমাদের রেডি। তো এবার চলো দেখতে থাকো। তো এইভাবে বিরিয়ানি চালটা মোটামুটি আমাদের রেডি। আর এর মধ্যে আমরা একে একে সমস্ত কিছু দিয়ে দিলাম। তো এটাকে আমরা ভালো করে হাঁড়ির মধ্যে মিশিয়ে নেব। আর মেশানোর সময় দেখতে হবে যেন চালগুলো ভিজে না যায়, ভেঙে না যায়। তো এরপর আমরা অন্য একটা জায়গা নিয়ে নিয়েছি, সেই জায়গাটার মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। এই ঘি মাখিয়ে নেওয়ার পর এবার আমরা বিরিয়ানির যে আসল কাজ সেটাই করব। মানে বিরিয়ানির যে মানে চাল, আলু, দুধ, জাফরান, মশলা সেগুলোকে সাজাতে হয়, সেইভাবে আমরা সাজাবো। তো সাজানোর জন্য এই ঘিয়ের মধ্যে আমরা আস্তে আস্তে চালটাকে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর দেখো চালটা ঠিক এইভাবে দিতে হবে, এইভাবে দেবে। দেওয়ার পর তোমরা তার মধ্যে দিয়ে দেবে ওই আলু, চারটে করে আলু দিলে। দেওয়ার পর তার মধ্যে তোমরা একটু বেরেস্তার পেঁয়াজ দিয়ে দিলে, তার মধ্যে এই যে জাফরান ছড়িয়ে দিচ্ছি। তারপর একে একে সব কিছু দিয়ে দিতে হবে, দুধটা দিতে হবে। এই যে দেখো আমি দিচ্ছি, ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। এবার এক একটা লেয়ার করে এরমভাবে সাজিয়ে নিতে হবে। এই যে বিরিয়ানির মশলাটা যেটা আমরা শুকনো কড়ায় নেড়ে আর এটাকে গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিয়েছিলাম, এই মশলা, এটাই বিরিয়ানির মেন মশলা। এবার একে একে আমরা এইভাবে দিয়ে দিলাম। এবার এইভাবে এক একটা লেয়ার সাজিয়ে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে আমরা বিরিয়ানিটাকে স্টিমের মধ্যে বসিয়ে দেবো হাঁড়িতে। তার জন্য আমি জল নিয়ে নিয়েছি, আর তার উপর আমরা এই বিরিয়ানিটাকে সমস্ত কিছু রেডি করে এর উপর বসিয়ে দেবো। আর এটাকে আধা ঘন্টা 40 মিনিটের জন্য এই স্টিমে বসিয়ে দিতে হবে।
যাই হোক, তোমাদের মতামতটা আমাকে নিচে কমেন্টস করে জানিও। তো আজকের মতো আমাদের বিরিয়ানি রেডি। এবার আমরা একে একে সার্ভ করব। তো বন্ধুরা দেখো, আমাদের বিরিয়ানি রেডি, আলু বিরিয়ানি আর চিকেন কষা। আর দেখো বিরিয়ানিটা দেখতেও কত সুন্দর হয়েছে। আর আমি সাজিয়েছি কেন, কেমন সেটাও নিচে কমেন্টস করে জানিও। তো আমাদের আজকের রেসিপি হলো বিরিয়ানি আর চিকেন কষা, আলু বিরিয়ানি আর চিকেন কষা। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা।